প্রতিটা দিন আমার এই চ্যানেলে নতুন ধরনের শিক্ষণীয় ভিডিও প্রতিটা দিন দেওয়া হয় এবং আলাদা আলাদা বিষয়ের প্রশ্ন ও উত্তর প্রতিদিন দেওয়া হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো প্রমথনাথ মিত্র ছিলেন অনুশীলন সমিতির একজন প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন, অশোকের রাজধানীর নাম কী ছিল? উত্তরটি হলো পাটলিপুত্র ছিল অশোকের রাজধানীর নাম। উত্তরটি হলো পাটলিপুত্র। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ছিলেন ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা। উত্তরটি হলো সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, কাদের মধ্যে পুনা চুক্তি হয়েছিল? উত্তরটি হলো গান্ধীজি এবং আম্বেদকরের মধ্যে পুনা চুক্তি হয়েছিল। উত্তরটি হলো গান্ধীজি এবং আম্বেদকর। নেক্সট প্রশ্ন, মধ্যপ্রদেশের রাজধানীর নাম কী ছিল? উত্তরটি হলো ভোপাল ছিল মধ্যপ্রদেশের রাজধানীর নাম। উত্তরটি হলো ভোপাল। নেক্সট প্রশ্ন, দুধে ফ্যাটের পরিমাণ কখন কমে যায়? উত্তরটি হলো গ্রীষ্মকালে দুধে ফ্যাটের পরিমাণ কমে যায়। উত্তরটি হলো গ্রীষ্মকালে দুধে ফ্যাটের পরিমাণ কমে যায়। নেক্সট প্রশ্ন, কে বিষ্ণুগুপ্ত নামে পরিচিত ছিলেন? উত্তরটি হলো চাণক্য বিষ্ণুগুপ্ত নামে পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন, কোন মুসলিম সমাজের রামমোহন বলা হয়? কাকে মুসলিম সমাজের রামমোহন বলা হয়? উত্তরটি হলো সৈয়দ আহমেদ খানকে মুসলিম সমাজের রামমোহন বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, দশমিক প্রথা প্রথম কোন দেশ চালু করে? উত্তরটি হলো গ্রিস দেশ প্রথম দশমিক প্রথাকে চালু করে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম মহাকাশচারী কে ছিলেন? উত্তরটি হলো রাকেশ শর্মা ছিলেন ভারতের প্রথম মহাকাশচারী। উত্তরটি হলো রাকেশ শর্মা ছিলেন ভারতের প্রথম মহাকাশচারী। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেককে দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।